মাম্মা একটু লিখে দিতে পারবে?
কি লিখে দিব?
এটা তো।
তোমার টিচার যদি জানে তুমি মামামকে দিয়ে এগুলা লিখাও, তোমার মা যদি জানে তো বিশ্ব বাটপার হবি রে ওহি। হ্যাঁ, মামামরে দিয়ে এগুলা লেখা, সেগুলা কি লিখছো? এটাতে বাংলার পাস, এটা কি পাস? এটা এটা কার চেহারা আঁকছো? এটা কি আঁকছিস তুই? মামাম এটা কি লিখছিস? এটা পাস এমন কেন? হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা আবার কি পাস? আয় হায় রে, লেখার কি অবস্থা! লিখো এগুলা, মা বকা দিবে যদি জানে তুমি মামামকে দিয়ে এগুলো লেখাচ্ছ। তোমার টিচারও কিন্তু এই ভিডিও দেখবে। তোমার স্কুলের টিচাররা নাই ভিডিও দেখে তোমার? এটা কি আঁকলা? আরে মামা, এটা কি লিখলা? মামাম লিখে দিব নাকি? হয় নাই, মুছো মুছো। এই ভিডিও করতেছি, তোমার টিচার এগুলো দেখবে। ওহে মামা।